দেখাবো ডিজনি ইটালি কোম্পানির কিছু স্টেনলেস স্টিলের ব্লেন্ডার, যেটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের এবং মেড ইন ইন্ডিয়ায় তৈরি। এগুলো খুবই ভালো মানের নতুন ব্লেন্ডার আসছে, যেটা শুকনা হলুদ গুঁড়া হবে এবং চাল, ডাল, আদা, রসুন সব কিছু গুঁড়া করতে পারবেন এবং শুকনা জিনিসও করতে পারবেন, ভিজা জিনিসও করতে পারবেন। মাংস কিমা থেকে শুরু করে জোস্তাচি শরবত থেকে শুরু করে সব ধরনের আইটেম এটার মধ্যে গুঁড়া করা যাবে এবং পেস্ট করা যাবে। আর এগুলো হচ্ছে আপনার ডিজনি ইটালি কোম্পানি, এটা হচ্ছে ম্যাক্স মাস্টার মডেলের এক হাজার ওয়াট, প্লাস তেইশ হাজার আরপিএম এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে। আর এটা হচ্ছে চার্জারের একটা ব্লেন্ডার, এটা হচ্ছে আপনি ফ্রেশ জুসের কাজটা করতে পারবেন এবং এটার মধ্যে দেড় লিটার একটা স্টিলের জার পাবেন, এটা এক লিটার একটা জার পাবেন, তিনশো পঞ্চাশ এম এল একটা জার পাবেন এবং এগুলো ফাইবারে বুশ এবং সার্কিট ব্রেকার সেট আপ করা। এটা অটোমেটিক ওভারলোড হলে বন্ধ হয়ে যাবে, আবার সার্কিট ব্রেকার পুশ করলে আবার অটোমেটিক চলবে। আর এটা ডিজনি কোম্পানি, ইটালিতে ইটালি কোম্পানির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এটা তৈরি হচ্ছে মেড ইন ইন্ডিয়াতে, যে দেখা যায় যে মেড ইন ইন্ডিয়া তৈরি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার ডিজনি পাওয়ার প্রো মডেল, এক হাজার ওয়াট, চব্বিশ হাজার আরপিএম। আর হচ্ছে এটার মধ্যে তিন জার, এটা যেমন চার জারের আছে আর এটা হচ্ছে তিন জারের। আর এগুলো হান্ড্রেড পারসেন্ট কপার মোটর। এরপরে এটা হচ্ছে আপনার পোমা জাপান, আমাদের ইম্পোর্ট করা পোমা জাপান শার্ক শার্ক মডেলের। এটা হচ্ছে একশো পার্সেন্ট কপার মোটর, চব্বিশ হাজার আরপিএম, দু বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটাও তিনটা জার থাকবে, দেড় লিটার জার থাকবে বড়োটা, এক লিটার থাকবে মিডিয়ামটা, এরপরে হচ্ছে তিনশো পঞ্চাশ এম এল থাকবে ছোটোটা। শুকনা, ভিজা এবং জোস্তাজি শরবত থেকে শুরু করে সব কিছু করতে পারবেন এই ব্লেন্ডারগুলোর ভিতরে। আর যাদের লাগবে এই প্রোডাক্টগুলি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন। এবং প্রত্যেকটিতে সার্কিট ব্রেকার দেওয়া আছে এবং প্রত্যেকটি হান্ড্রেড পার্সেন্ট এসএস বডি এবং নন ম্যাগনেট, এর মধ্যে পানি ধরবে না, চুম্বকে ধরবে না। খুবই ভালো মানের ব্লেন্ডার, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, দুই বছর দেওয়া আছে, পাঁচ বছর সার্ভিস পাবেন আর এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা বিক্স পাঁচটা এক হাজার ওয়াটের, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এগুলি হচ্ছে ডিজনি পাওয়ার প্রো, এটা ছয় হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা করে ঈদ উপলক্ষে নিতে পারবেন। আর পাওয়ার প্রো প্রোমা জাপান, এটা ছয় হাজার পাঁচশো রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র অনলি পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকা করলে আপনি অরিজিনাল প্রোমা জাপানের শার্ক মডেলের এই ব্র্যান্ডারটা কাট করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কভার মডেল, এগুলি খুবই ভালো মানের, খুবই আনকমন নতুন মডেলের প্রোডাক্ট আসছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি আপনি কালেক্ট করতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।